আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান ইন্টারিম সরকার প্রথমে স্থানীয় নির্বাচন আয়োজনের জন্য বিভিন্নভাবে মতামত উপস্থাপন করেছে। এই দাবির পক্ষে বিএনপি ছাড়া বাংলাদেশের প্রায় সব কয়টি দল ঐক্যমত্য পোষণ করেছে। বিএনপি মনে করেছে, যদি স্থানীয় নির্বাচন আগে হয় তাহলে জাতীয় নির্বাচন পিছিয়ে যাবে এবং এর পিছনে তাদের একটা দুরভিসন্ধি আছে বলে প্রতীয়মান হচ্ছে। যত দ্রুত নির্বাচন হবে বিএনপির জন্য ভালো হবে, এটা বিএনপিও জানে, দেশের সবাই জানে। কিন্তু জাতীয় নির্বাচন যত পিছিয়ে যাবে তত বিএনপির জনপ্রিয়তা হ্রাস পাবে। ইতিমধ্যেই তা পরিলক্ষিত হয়েছে। বিএনপি দীর্ঘদিন ধরে ক্ষমতায় না থাকার কারণে তাদের অনেক সম্পদ হাতছাড়া হয়েছে, এটি সত্য। তাদের অনেক সম্পদ জোরপূর্বক বিগত সরকারি দলীয় কর্মীরা জবরদখল করেছে, এটি যেমন সত্য, তেমনি বিএনপি এখন ক্ষমতায় আসার আগেই আওয়ামী লীগের বিভিন্ন সম্পদ, ব্যবসা, বাজার, হাট, মার্কেট, বালু মহাল, পাথর মহাল সহ যত কিছু আছে সবগুলো দখল নেওয়ার চেষ্টা করছে এবং চাঁদাবাজি তো আর দিন দুপুরে হরহামেশাই পত্রিকায় আসছে। দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা জড়িয়ে পড়েছে এবং ইতিমধ্যেই বিএনপি থেকে এদেরকে বহিষ্কার করা হয়েছে, যা বিএনপির জন্য একটি ভালো একটি নজির। বিএনপি কোনো কলঙ্কিত কর্মী এবং কোনো অভিযুক্ত নেতাকে দলে এই মুহূর্তে চাচ্ছে না। কিন্তু বিএনপি যদি 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন আদায় করে নিতে পারত, তাহলে যতটি আসনে তারা জয়লাভ করত, বর্তমানে 9 মাস পরে এটা আর বিএনপিরও কেউ এটা ভাবছেন না। কেন্দ্রীয় নেতা থেকে কর্মী পর্যায়ে সবাই বুঝতে পারছে যে জনপ্রিয়তায় কিছুটা বাদটা পড়ছে এবং দিন দিন তা আরো কমতে থাকবে। জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে এটি বিএনপির জন্য ভালো হবে কিনা খারাপ হবে একটু বোঝার চেষ্টা করি। বিএনপি যদি এই সরকারের ইচ্ছা এবং দেশের মানুষের ইচ্ছা এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য হয়ে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে এই প্রস্তাবটি মেনে নেয়, আমার মতে বিএনপির জন্য এটি ভালো হবে। কারণ বিএনপির দীর্ঘ 17 বছর তারা নির্বাচনে এরকম অংশগ্রহণ করেনি, এতে তাদের ভোটের মাঠ কিরকম তারা জানে না, তারা কত পার্সেন্ট ভোট পাবে এ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এখন যদি স্থানীয় নির্বাচনে যদি বিএনপি একটু হোঁচট খায়, যদি আশানুরূপ জয় ছিনিয়ে আনতে না পারে, তাহলে বিএনপি জাতীয় নির্বাচনের জন্য ভালো ভালো প্রতিশ্রুতি এবং ভালো কাজ করে জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নেবে বলে আমার ধারণা।
কিন্তু যদি এখন জাতীয় নির্বাচন আগে হয়ে যায় এবং জাতীয় নির্বাচনে তাদের যদি ভরাডুবি হয়, তাহলে তারা খুবই ক্ষতিগ্রস্ত হবে। তাছাড়া এই নির্বাচন এই সরকার সঠিকভাবে পালন করতে পারবে কি না, এতে আওয়ামী লীগ বাধা হয়ে দাঁড়াবে কি না এবং বাংলাদেশ আরো অস্থিতিশীলতার দিকে যাবে কি না, এই স্থানীয় নির্বাচনটি অনুষ্ঠিত হলে এখান থেকে বিএনপি সহ বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলা উপলব্ধি করতে পারবে। তাই স্থানীয় নির্বাচন বিএনপির জন্য যেমন অ্যাসিড টেস্ট হবে, তেমনি এই ইন্টারিম সরকার এবং এই নির্বাচন কমিশনের জন্য এক টেস্ট হবে বলে আমার ধারণা। তাই বিএনপির থিঙ্ক ট্যাঙ্ক যারা আছেন, তারা যদি স্থানীয় নির্বাচনের বিরোধিতা না করে এই নির্বাচনে অংশগ্রহণ করেন, এতে দলের জনপ্রিয়তা যাচাই করা সম্ভব হবে। যদি কোনো কারণে জনপ্রিয়তা কমে যায়, তাহলে ভালো ভালো প্রতিশ্রুতি এবং রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করলে বিএনপির জন্য ভালো হবে।